15টা সুন্নাত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নাত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ দুই নাম্বার সুন্না হচ্ছে আসিওয়াক মিসওয়াক করা মাতসরাতুন লিল ফাম মারদাতান للরব মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মিসওয়াক কর আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিশ্বনি বলতেন না সেওয়া কিওয়া কি ও সেওয়াকুল আম্বিয়া জাইতুনের ডালের মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবীর জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্ব বলতেন অদ্দাহিনু ফাইন না ফিত্তা দিহীন এ বারকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট ঢুকায়া দিছে চার নাম্বারে আত্মি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আত্মিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ আকবার আবার বিশ্বনবী বলতেন আর বা সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে মানিক সুন্নতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়া সোয়াক করেছেন আর আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন চিল্লাই পড়েন আল্লাহাকার আল্লিবাস সিয়াব সুন্দর জামা পড়া নট নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই জামিল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে নবী বিশ্ব নবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সালা থাকু মারু দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা ইকদাম বিশনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনবী বললেন আদম তাখতি রেকাবান নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আসে সব আর শেষে বসে চায় সামনে এরকম ঢাকাইতাছ না নাই ঠিক বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘর ডিঙ্গিয়ে ডিঙ্গে সামনে আসতেছে বুলেটার মতো বিশ্বনাই বললেন থামো এজলেস বসো মিয়া ফাকাত আযাইতা ওয়া দেরি করে আবার মুসল্লিদেরকে কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিষ্ণু님이 বলেন দুখুলুল মসজিদ এর চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পড়া সুন্নাত কয় রাকাত এরপরে বিষ্ণু님이 বলেন চুপ থেকে খোদবা শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বন নবী নিষেধ করেছেন চিল্লায়া বলেন ঠিক কি না এরপরে মজার একটা কথা বিষ্ণু님이 বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুমার ঘুম আছে না নাই আছে ঘুমাসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্বনবী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক اختلاف আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা